এখন দীঘার মূল আকর্ষণ হলো নবনির্মিত জগন্নাথ মন্দির। আজকের ভিডিওতে থাকবে মন্দির দর্শন, দীঘা পৌঁছানো থেকে শুরু করে খাওয়া দাওয়া সমস্ত তথ্য। সন্ধান দেব শান্ত নিরিবিলি একটা বিচের, যেখানে বসে সূর্যোদয় থেকে সূর্যাস্ত সমস্ত কিছু খুব সুন্দরভাবে ফ্যামিলির সাথে কাটাতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর সাজানো গোছানো। আর তার সাথে সন্ধান দেব দীঘার নতুন আকর্ষণ ঢেউসাগর পার্কের, যেটা দীঘা এলে একদম মিস করবেন না। আরও বলবো অমরাবতী পার্কে যেতে হলে টিকিট ফিস কত লাগে তার সমস্ত কিছু তথ্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। দীঘা যাওয়ার জন্য আমি, মা, বাবা তিনজনে মিলে চলে এলাম পাঁশকুড়া স্টেশনে। আজকে পাঁশকুড়া থেকে আমরা দীঘা লোকালে করে দীঘা যাব। সকাল 7টায় পাঁশকুড়া থেকে দীঘা যাওয়ার ট্রেন আছে, যেটা দীঘায় পৌঁছাবে সকাল 9টার দিকে। দীঘা যাওয়ার জন্য এক একজনের মাথাপিছু খরচ লেগেছে 35 টাকার মতো। আমরা কিছুদিন আগে অনলাইনে হোটেল বুকিং করে রেখেছিলাম। স্টেশন থেকে নেমে আমরা সকলে রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। আমাদের হোটেলটা আছে ওল্ড দীঘার ব্যারিস্টার কলোনিতে। স্টেশন থেকে নেমে টোটো ভাড়া নিল 100 টাকা। যে হোটেলটা আমরা বুকিং করেছি হোটেলটার নাম হলো ডলফিন। সামনে বিশাল বড় একটা পার্কিং এরিয়া রয়েছে, যারা নিজেদের গাড়ি করে আসবে চাইলে এখানে পার্কিং করতে পারে। ডলফিনের চেকিং টাইম সকাল 11টায় আর চেক আউট টাইম সকাল 11টায়। তার সাথে হোটেলে লিফট ফেসিলিটিও আছে। হোটেলে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা চলে এসেছি সি বিচের ধারে দুপুরের লাঞ্চ সারার জন্য। চাইলে হোটেলের নিচে যে রেস্টুরেন্ট আছে সেখানেও লাঞ্চ করতে পারেন। আজকে আমরা লাঞ্চে নিয়েছি ভাত, ডাল, আলু ভাজা, সবজি, পোস্ত, পমফ্রেট মাছ। আমরা থালি সিস্টেমে খাবার নিয়েছি, যেটার মূল্য পড়েছে 250 টাকার মতো। হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা এসেছি ওল্ড দীঘা সি বিচে। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ এখনো সমুদ্র চানে ব্যস্ত। আজকে যেহেতু ভাটা চলছে তাই জলটা অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে। অনেকক্ষণ সি বিচে সুন্দর টাইম স্পেন্ড করে সবাই মিলে আমরা চলে এলাম সমুদ্র ধারে। সমুদ্রের ধারে অনেক দোকানপাট রয়েছে।
যেখান থেকে যে যার পছন্দ মতো জিনিস কিনে সমুদ্রের ঢেউ এনজয় করতে পারবে। রাতের ডিনারে মাছ ভাজা খেয়ে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে আমরা হোটেলে গিয়ে সবাই মিলে রেস্ট করব। পরের দিন সকালে ঘুম থেকে উঠে একদম রাত পর্যন্ত বাকি যে জায়গাগুলো ঘুরতে বাকি আছে সেগুলো এক্সপ্লোর করব। সকালবেলায় ঘুম থেকে উঠে হোটেল থেকে 5 মিনিট হেঁটে আমরা এসেছি কাছাকাছির এই পার্কটাতে। এখান থেকে সমুদ্রটা বেশ ভালো লাগছে দেখতে, কিন্তু কেউ যদি বিকেলের দিকে আসে তার বেশি ভালো লাগবে এখানে বসে সমুদ্রটা এনজয় করতে। পার্ক থেকে বেরিয়ে সকালের ব্রেকফাস্টে আমরা পরোটা, দই, আচার খেলাম আর বাবার জন্য হোটেলে নিয়ে গেলাম। এতটাই ব্যাড লাক, আমরা দীঘায় এসেছি আর দীঘায় আজকে জোয়ার চলছে, তাই সমুদ্রে নামার জন্য সবাইকে বারণ করে দিয়েছে, তাই সমুদ্র চান আমাদের আর হলো না। দুপুরের লাঞ্চ সেরে আমি, মা, বাবা চলে এসেছি সদ্য উদ্বোধন হওয়া জগন্নাথ মন্দিরে। মন্দিরটা দীঘা স্টেশনের একদম কাছাকাছি অবস্থিত। মন্দিরের বাইরে জুতো খুলে তবেই প্রবেশ করতে হবে। মন্দিরের ভেতরের আর বাইরের কারুকার্যগুলো অসাধারণ সুন্দর করেছে, যেটা দেখলে সত্যি মুগ্ধ হওয়ার মতো। পুরীর মন্দিরে যেমন চারটে দ্বার আছে, সিংহদ্বার, ব্যাঘ্রদ্বার, অশ্বদ্বার, হস্তিদ্বার, এখানেও সেরকম আছে। আর গোটা মন্দিরটা জুড়ে বসার ব্যবস্থাও করেছে। নেক্সট ওখান থেকে আমরা এলাম অমরাবতী পার্কে। দীঘার এটা আরেকটা দর্শনীয় স্থান। এর ভেতরে বিরাট বড় স্পেস রয়েছে, বোটিং এর ব্যবস্থা, রোপওয়ের ব্যবস্থা সবকিছুই আছে। রোপওয়েতে উঠলে গোটা অমরাবতী পার্কটা ঘুরে দেখার ভালো সুযোগ রয়েছে। ফাইনালি আমরা এসেছি ঢেউসাগরে। আজকে গোটা পার্কটা এক্সপ্লোর করব। ঢেউসাগরের টিকিটের প্রাইস এক একজনের লাগলো 20 টাকার মতো। গেট দিয়ে ঢুকেই প্রথমে অনেক সুন্দর স্ট্যাচু রয়েছে, যেখানে ফটো, ভিডিও সবকিছু তোলা যাবে।
ভেতরের ভিউটা অনেকটাই সুন্দর। আমরা একটু বিকেল বিকেল এসেছি। আজকের ভিডিওতে রাতের ভিউটা শেয়ার করব পার্কটার। পার্কের মধ্যে আইসক্রিম স্টল, টি স্টল, আরো বিভিন্ন ছোটখাটো রেস্টুরেন্ট আছে। এই যে দেখতে পাচ্ছেন ট্রেনটা, এটাতে উঠতে গেলে এক্সট্রা করে টিকিট লাগবে। আরো যেসব রাইডস রয়েছে সেগুলোতে উঠতে গেলে টিকিট আলাদাভাবে কাটতে হবে। একটু অন্ধকার হতেই এবার শেয়ার করছি রাতের ভিউটা। মেনলি রাতের জন্যই সেরা এই পার্কটা। রাতের ভিউটা বেশ সুন্দর। বাচ্চা থেকে বড় সকলেরই এই পার্কটাতে ঘুরতে এলে বেশ ভালো লাগবে। বেশি ভালো লাগবে বাচ্চাদের, কেননা বাচ্চারা এই পার্কটাতে খুব সুন্দরভাবে এনজয় করতে পারবে। পরের দিন সকালবেলায় হোটেল থেকে আমরা চেক আউট করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ভিডিওটা এখানের মতোই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি।